শাকিব খান বিয়ে করতেছে এই নিউজটা পাওয়ার পর কে সবচেয়ে খুশি জানেন? অপু বিশ্বাস ম্যাডাম। এখন আপনাদের প্রশ্ন, অপু বিশ্বাস অনেক খুশি, আপনি কিভাবে জানেন? ভাই আন্দাজ করলাম। কিভাবে জানেন? অপু বিশ্বাসের ধারণা ছিল এই বুবলি ম্যাডামের কারণে অপু বিশ্বাসের সংসারটা ভেঙে যায়। এখন যেহেতু বুবলি ম্যাডামকে ছেড়ে দিয়ে আবার নতুন করে শাকিব খান বিয়ে করতেছে, এখন অপু বিশ্বাস খুশি হবে না কান্না করবে? খুশি হবে। কারণ কি জানেন? অপু বিশ্বাস এখন ভাবে, বুবলি ম্যাডাম তুমি আমার সংসার ভেঙেছ, এখন তোমাকে ছেড়ে দিয়ে শাকিব খান আবার নতুন করে বিয়ে করতেছে। কারণ কিছুদিন পর পর অপু বিশ্বাস বুবলি ম্যাডামের বদনামি করে আর বুবলি ম্যাডাম অপু বিশ্বাসের বদনামি করে। তারা মাঝে মধ্যে কি খাওয়াইছে কি খাওয়াইছে না এগুলো প্রকাশ করে কোন এক ইন্টারভিউতে। এখন দেখেন কিছু পার্সোনাল কথা থাকে, কিছু শাকিব খানকে খাওয়াইছিল অনেক আগে, সেই কথা প্রকাশ করতেছে বর্তমানে এসে। মানে অপু বিশ্বাস প্রকাশ করে প্রমাণ করতে যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে অনেক বেশি ভালোবাসে, আর বুবলি ম্যাডাম প্রকাশ করে প্রমাণ করতে যাচ্ছে যে বুবলি ম্যাডাম শাকিব খানকে ভালোবাসে। মাঝখান থেকে কিছু সত্য মিথ্যা বলে শাকিব খান এবং শাকিব খানের ফ্যামিলিকে ছোট করতেছে। এখন যেহেতু শাকিব খান বিয়ে করতেছে বা বিয়ে করবে, তারপর দেখবেন তাদের মুখ থেকে কখনো শুনবেন না শাকিব খানকে আমরা এটা বানায় খাওয়াইছি, শাকিব খানের ফ্যামিলি মানুষকে এটা দিছি, এই কথাগুলো আর প্রকাশ হবে না। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো, শাকিব খান বিয়ে করলে অপু এবং বুবলি ম্যাডামের একে অপরের দোষারোপ করা বন্ধ হবে কিনা।